হ্যালো মা।
বাবা ছুটি হয়েছে?
হ্যাঁ, আজকে কলেজ ছুটি দিছে।
বাড়িতে আসবো না?
আজকে মার্কেট করে কালকে সকালে রওনা দিব, ঠিক আছে?
আচ্ছা বাবা ঠিক আছে, রেখে দিই।
এই কিরে, তোরা কি মার্কেটে যাবি আমার সাথে?
আমি আছি।
হ্যাঁ, আমারও যাইতে হইব রে, কালকে তো সময় পাবো না।
ভাই খাওয়াইবেন তাহলে যাইতে পারি।
আরে বেটা, হাতে টাকাই নেই গিয়া, তগরে খাওয়া মুই কি এমনি গেলাই?
সারাটা জীবন কিপটামি হয়ে গেল।
এ আমার একটা বক্স লইতে বলা যায় বাজারও।
কিরে তোরা দেয়ানো বই রইলি, আরে সময় নাই তো, তাড়াতাড়ি যাইতে ভাই, চল। কিরে তুই যাবি না?
আরে আমি যাবো না, তোরা যা।
এ বড়া হাই কইতে যাইবো, এর কাছে টিয়া আছে, হাই হইছে এক নম্বরের গরিব।
এ বড়া আজ এরা সময় নষ্ট করতেছি। এই বাইরে তো।
হ্যাঁ বেটা, এই চল আমার লগে মার্কেটে যাবি, আয়।
এ দোস্ত আমি জায়গা রে, আমার গাড়ির সময় হয়ে গেছে, আমার লেট হয়ে যেতেছে।
আচ্ছা ঠিক আছে।
এই বন্ধুরা জায়গা, ভালো থেকো।
ঈদ তো তাহলে তোরা গ্রামের বাড়িতেই করবি নাকি? তাহলে আয় চল, আমারও বাড়িতে যেতে হবে।
বন্ধু দুইটা মিনিট সময় দে, সব চেক করতেছি দেই।
হয়েছে না? এই কিরে বাড়িতে যাবি না?
বন্ধু তোরা যা, আমি পরে যাবো।
আরে পরে যাইলে হইব নাকি? সবাই বের হয়ে যাব, রুম তালা দিয়া, তুই থাকলে হইব? আয় চল।
দোস্ত তোরা যা, আমি ঈদের পরের দিন যাবো।
আচ্ছা তুই তো পরে যাবি, এই রুম টুম একটু গুছায় পরে যাস, ঠিক আছে? আর তুই যদি না হয়ে যাস এটা থেকে যাস, সমস্যা নাই।
হ্যাঁ বেটা বাইরে যায় দাঁড়াই, কাহিনী মাহিনী ভাল লাগে না, তুই আয়।
আর কি করার। আচ্ছা তুই যদি থাকতে চাইতাস তো থাক, আমি গেলাম। সুস্থ থাকিস, আমি গেলাম।
সবাই সবার মতো নিজ নিজ গ্রামের বাড়ি চলে গেল, কেউ একটাবার জিজ্ঞাসা করলো না চল আমার সাথে চল। হে আল্লাহ, তুমি আমাকে অনাথ কেন বানাইলা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে তুমি কি বাড়িতে চলে যাবা নাকি?
জি ভাইয়া, বাড়িতে চলে যাব, এবার ঈদটা বাড়িতেই করবো।
ও আচ্ছা আচ্ছা, যাক ভালো, বাড়িতে ঈদ করো। তার রুমে কেউ আছে নাকি?
জি ভাইয়া, ওই আমাদের বন্ধু রাতুল আছে না, ও বলতেছে বাড়িতে যাবে না। কতবার বললাম ওরে আয় চল বাড়িতে যাই, যাবে না বলতেছে, না না নাই করতেছে।
আরে ও কই যাইবো, ওর তো বাড়ি ঘর নাই, ও তো অনাথ। এ তো আমাদের পাশের অনাথ আশ্রমে বড় হয়েছে, ওর আমি ছোট থেকে চিনি।
কি ভাইয়া কি বলেন এগুলো, ওর বাড়ি ঘর নাই?
রাতুল অনাথ?
হ্যাঁ এক নম্বরের গরিব, বাইরে যায় দাঁড়াই, কাহিনী মাহিনী ভাল লাগে না, তুই আয়।
ওরে না যাই না না বুঝা কত অপমান অবহেলা করছি। আল্লাহ।
ভাইয়া আমি তো আসতেছি। এই হ্যাঁ রাতুল, আয় আমার লগে যাবি।
আমি কই যাবো? তুই যা, আমি আসি এনে, যা।
আরে কি কস, আমায় তোরে নিয়ে যাইতে কইছে, কারণ যদি আমি তোর নিয়ে না যাই তাহলে আম্মা আমার বকবো। এনে নে, তুই কথা ক, কথা ক, কথা ক।
না, আমি কি কথা বলবো?
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, আমি ভালো আছি। শোনো, তুমি কিন্তু সাইমের সাথে বাড়িতে চলে আসবা। আজকে থেকে আমার একটা ছেলে না দুইটা ছেলে। আমি তোমাকে তোমার ভাইয়ার সাথে আসতে বলছি, আইসা পড়বা।
জি আন্টি, আমি অবশ্যই আসবো আন্টি। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বেড়া তুই একটা গাধা, তো যে অবস্থা তুই একটা বার কইছস তুই আমার ভাই মনে করস না? আই চল বাড়িতে যাম, আর কোনো কথা হইব না।
আজকের পর থেকে তুই কখনো নিজের অনাথ মনে করবি না, আমি তোর ভাই।
আপন ছাড়ি।